কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। জীবন সাথী নেট আর মোবাইল, জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল কেউ খেলে free fire, কেউ পাবজি, গেল টেল দিও না, হুম, কেউ খেলে free fire, কেউ পাবজি, মার মার করে খেলে পাবজি। মোবাইল এসে দেশে, মোবাইল এসে দেশে হয়েছে হালো, মোবাইল এসে দেশে হয়েছে হালো, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বাচাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। কেউ বা ভিডিও কলে করে গোলমালু, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল কেড়েছে সুখের কপাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। নার ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মন। এটাই বাস্তব। ফোন নিয়ে আছে, ছেলে আছে, মেয়ে আছে, ফোনেই ব্যস্ত, পড়তে পড়াতে হবে, পড়তে হবে, কিছু করতে হবে নাই, হ্যাঁ এদিকে ওদিকে চাটে ব্যস্ত। সাবধান, তুমি স্ত্রী হয়ে আছো, তোমার স্বামীর তুমি নিয়ামত, তোমার স্বামীর জন্য তুমি হেফাজতে থাকো, আর তোমার যে দায়িত্ব সেটা তুমি পালন করো। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মন। মোবাইল ছাড়া তারা, মোবাইল ছাড়া তারা এমনই অচল, মোবাইল ছাড়া তারা এমনই অচল, কি করে করবে বলো সুখেরই মহাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। মহিলা সমিতি নুসরাত দল থেকে এক হাজার টাকা। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তোমার প্রত্যেক বান্দা বান্দির ছোট বড় দানকে তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। কেউ বাহিলে দুলে তুলে পিকচার ফেসবুকে পোস্ট করে বলে করো গোসিয়ার, কেউ বা লাইভে এসে দেখায় রূপেরই বাহার, কেউ বা লাইভে এসে দেখায় রূপেরই বাহার, কালো মেয়ে সাদা হলো মোবাইলের কামাল। কলিকাল। এই করে অনেক ভাই বন্ধু ঠগা পড়ছে, পড়ছে না ঠগা? ফেসবুকে চাট করে দেখে মানে রিমিনি মেয়েরা এমন করে ছাপ করছে ছবি, ভাবছে যে আকাশের চাঁদ, কিন্তু কালো আলকাতরা আছে। কেউ বালহিলে দুলে তুলে পিকচার ফেসবুকে পোস্ট করে বলে করো গোসিয়ার, কেউ বা লাইভে এসে করে গোলমাল, কেউ বা লাইভে এসে হ্যাঁ আজাদি।